আসসালামু আলাইকুম। আমি গাড়ির ইঞ্জিন অয়েল চেঞ্জ করার জন্য একটা ওয়ার্কশপে আসছি। এখানে যারা ওয়ার্কশপে কাজ করে বা ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে কত খরচ হয় সেটাই শেয়ার করবো এই ভিডিওতে। I hope আপনাদের ভালো লাগবে।
আমেরিকায় যেহেতু আমরা গাড়ি ছাড়া অচল, অর্থাৎ আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে হলে গাড়ির প্রয়োজন, তাই প্রতিটা কার শোরুমের পাশেই এরকম ওয়ার্কশপ থাকে বা কার সার্ভিসিং সেন্টার থাকে। এখানে আপনি যদি গাড়ির ডায়াগনোসিস করতে আসেন, দেখুন $125 প্লাস ট্যাক্স, অর্থাৎ প্রায় 15,000 টাকা হচ্ছে ওরা কি প্রবলেম হয়েছে সেটা দেখবে, আপনার ইঞ্জিনটা পরীক্ষা করবে। তারপর এদের দেখুন লেবার রেট 125, অর্থাৎ যারা খুব ভালো এক্সপার্ট বিশেষ করে ইঞ্জিনের, ওদের ইনকামটা এরকমভাবে হয়। আর অনেকগুলো রেট দেওয়া থাকে। আমরা যখন ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে আসি, বর্তমানে যেমন মিনিমাম $80, তারপর এসি সার্ভিসের জন্য আলাদা, আপনি যদি চাকা চেঞ্জ করতে চান, টায়ার চেঞ্জ করতে চান বা হুইল চেঞ্জ করতে চান, আলাদা আলাদা খরচগুলো এই জায়গাটায় দেয়া। এবং এই খরচগুলো কিন্তু ভেরি করে, এক একটা শোরুমে এক এক রকম, অর্থাৎ এক একটা গাড়ির ব্র্যান্ডের জন্য এটা আরেক রকম। তাই আমাদের প্রতি মাসেই কিন্তু একটা মেনটেন্যান্স কস্ট রয়েছে। বিশেষ করে যে গাড়ির ইঞ্জিন যেরকমই হোক, আপনার রাস্তার সংস্পর্শে আসে কিন্তু চাকা, তাই চাকা এবং এই যে ব্রেক, সেই জিনিসটা কিন্তু আমাদের রীতিমতো পরীক্ষা করতে হয়। অনেক সময় আপনার ব্রেকটা যদি একটু লুজ হয়ে যায়, সো এখানে যে ব্রেক প্যাড রয়েছে বা রোটর রয়েছে সেটা কিন্তু অনেক সময় চেঞ্জ করতে হয়। বা আপনারা যারা গাড়ি কিনবেন, গাড়ির কিন্তু কতগুলো জিনিস রয়েছে যে জিনিসগুলো চেক করে গাড়িটা কিনতে হয়, এর মধ্যে অন্যতম হচ্ছে কিন্তু এটা। দেখুন এই ওয়ার্কশপে দেখলাম যে একটা গাড়ির এরকম ব্রেক প্যাডস তারা এটা চেঞ্জ করছে, দেখুন চাকাগুলা খুলে এই জায়গাটায় রেখে দিয়েছে। সো এরকম কাজ কিন্তু থাকে, যারা গাড়ি চালায় কন্টিনিউয়াস আপনারা জানেন যে এই কাজগুলা করতে হয়। আমেরিকায় গাড়ি কিনলেই আপনাকে বাধ্যতামূলকভাবে একটা কার ইন্স্যুরেন্স নিতে হবে। আপনি যদি নতুন গাড়ি কিনেন তাহলে অবশ্যই ভালো ইন্স্যুরেন্স নেবেন। অনেক সময় পুরাতন গাড়ির ক্ষেত্রে আমরা একটু কম ইন্স্যুরেন্স নিলেও হয়, কিন্তু সেটারও কিন্তু একটা মিনিমাম খরচ রয়েছে, মিনিমাম $100 বা কখনো সেটা 400 থেকে $500 খরচ হয়। তারপর অনেক সময় রাস্তায় গাড়ি নষ্ট হলে টু করে আনতে হয়। এরকম একটা কোম্পানি রয়েছে AAA, তাদের একটা জরিপে দেখা গিয়েছে যে প্রতি মাসে প্রায় 80 থেকে $100 মেনটেন্যান্স ফি হিসাবে আমেরিকানরা খরচ করে গাড়ির পিছনে। তার মানে বুঝতেই পারছেন যে আপনি $100 যদি খরচ করেন, অর্থাৎ বছরে $1200, প্রায় 1 থেকে 1.5 লাখ টাকার কিন্তু খরচ রয়েছে যে আপনার এই গাড়ি মেনটেন্যান্স করার জন্য। সেটা যদি নতুন গাড়ি হয় তাহলে একটু কমবে, বা আপনার গাড়ি যদি পুরাতন হয় তাহলে অনেক কিছুই চেঞ্জ করতে হয়, তার খরচটা বেশি। আমি যেমন এখানে ইঞ্জিন অয়েল চেঞ্জ করার জন্য নিয়ে আসলাম, সিনথেটিক অয়েল। দেখুন ওরা এখন অয়েলটাকে নিচ দিয়ে বের করে দিচ্ছে, তারপর এখানে অয়েল এবং ফিল্টার, নতুন অয়েল দিবে, তারপর তারা ফিল্টার লাগাবে। এর খরচটা হচ্ছে এখানে $80। অনেক জায়গায় বিশেষ করে শোরুমগুলোতে দেখা যায় ওরা 100-র বেশি চার্জ করে, কারণ এদের যারা কাজ করতেছে তাদের কিন্তু পার আওয়ার খরচটা অনেক বেশি। আপনি যদি এমন কোনো ওয়ার্কশপে যান যেখানে মেক্সিকানরা কাজ করে, তারা কিন্তু একটু কম খরচে করায়, কিন্তু শোরুমে যারা একদম প্রফেশনাল লোকজন কাজ করে তাদের যেমন পার আওয়ার বেতনটাও বেশি, তাই ওখানে খরচটাও একটু বেশি। আমেরিকায় যারা এরকম অটো মেকানিকের কাজগুলো জানে তাদের কিন্তু অনেক ডিমান্ড, কারণ তাদের চাকরির কোনো অভাব নেই। যেহেতু এটা গাড়ির দেশ, সবারই 2-3টা করে গাড়ি থাকে, অর্থাৎ মিনিমাম একটা গাড়ি এই জায়গাটায় রাখতেই হয়। আর আপনি যদি শোরুমগুলোতে যান, শোরুমগুলোর পাশে যে সার্ভিস সেন্টার রয়েছে ওই জায়গাগুলোতে আপনাকে গেলেই ওরা গাড়ি ঠিক করে দিবে না, একটা ওয়েটিং লিস্ট রয়েছে বা আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যেতে হবে। আমরা রেগুলারলি এই জায়গাটায় যেমন ব্যাটারি বা ইঞ্জিনটা কেমন সেটা কিন্তু ওরা কমপ্লিমেন্টারি চেক করে দেয় গাড়ি নিয়ে গেলেই। গাড়ির যে বেসিক যেই জিনিসগুলা অর্থাৎ পারফেক্ট থাকা দরকার তারা এই জিনিসগুলা চেক করে। আমি যেমন এখন দেখুন ইঞ্জিন অয়েল চেঞ্জ করছি, ওরা জাস্ট নতুন করে ইঞ্জিন অয়েল দিয়ে দিচ্ছে এবং ওরা এটা ইঞ্জিন অয়েলটা দেওয়ার পর এখানে কয়টা লাগবে তারপর ওরা চেক করে সুন্দর করে আবার ওরা সব কিছু আপনার গাড়ির কোনো ইয়ার দিতে হবে কি না বা এই জায়গাটায় যে আমাদের ওয়াইপিং ওয়াটার সেটা যদি কোনো কমতি থাকে সেটা দিয়ে দেয়। তারপর অনেক সময় যে কুল্যান্ট অর্থাৎ গাড়ি ঠান্ডা রাখার জন্য যেই কুল্যান্টটা রয়েছে সেটাও একটু যদি কমে যায় সেটাও দিয়ে দেয়। তারপর আমরা এই যে গাড়িটা চালাই, গাড়িটা চালানোর সময় রাস্তায় আমাদের কিন্তু এক হচ্ছে যে আমাদের ইন্স্যুরেন্স থাকে, অনেক সময় অনেকেই ট্রিপলের মেম্বার হয়, আপনার যদি রাস্তায় কোনো সমস্যা হয় তখন তাদেরকে কল দিলেই কিন্তু তারা চলে আসে। আবার অনেক সময় আমাদের গাড়ি পার্ক করার জন্য যেমন পার্কিং ফি দিতে হয়, সব জায়গায় কিন্তু এই পার্কিংটা ফি না। অনেক সময় আপনার অ্যাপার্টমেন্টে বা আমরা যে জায়গাটায় কাজ করি অনেক সময় পার্কিং একটা খরচ আছে, বা আপনি রাস্তায় যাবেন আপনার তেল খরচটা কন্টিনিউয়াস রয়েছে, এখানে পার গ্যালন দেখা যায় এখন $4। সো আমাদের প্রতিনিয়ত কিন্তু বা প্রতি মাসেই গাড়ির পিছনে একটা বাজেট আপনাকে রাখতে হয়। আমেরিকায় আপনার বাড়ির পিছনে যেমন একটা বাজেট, খাওয়ার পিছনে যেমন একটা বাজেট, যেই জায়গাগুলোতে আপনি গাড়ি ছাড়া চলতে পারবেন না সেখানে এই বাজেটটা আপনাকে রাখতেই হবে। তারপর কোনো প্রবলেম হলে আমরা ইন্স্যুরেন্সকে জানাই, অ্যাপসের মাধ্যমে জানানো যায় বা কল দিলেই তারা কিন্তু এরকম টো কার নিয়ে চলে আসে। আপনার গাড়ি যদি ঠিক করতে না পারে ওই জায়গাটায় তখন তারা নিকটতম যে জায়গাটায় ঠিক করতে পারবেন সেই জায়গাটায় নিয়ে যায়, বা ওরা অনেক সময় যে মিনিমাম কিছু প্রবলেম হলে সেটা কিন্তু ঠিক করে দেয়, বা ওইটা ঠিক করার পর আপনি কাছাকাছি যে জায়গাটায় আপনি ঠিক করতে পারবেন বা গাড়ির যেখানে ওয়ার্কশপ রয়েছে বা টায়ার শপ রয়েছে, সেই জায়গাগুলোতে আপনি ড্রাইভিং করেই চলে যেতে পারবেন। তারপর ওখানে গিয়ে অন্যান্য যে কাজগুলো সেটা আপনি করলেন, অর্থাৎ মিনিমাম রিকোয়ারমেন্টটা তারা করে দেয়। তাই এখানে প্রত্যেকের কিন্তু বাধ্যতামূলকভাবে ইন্স্যুরেন্স থাকে। ইন্স্যুরেন্স আপনাকে এই জায়গাটায় রাখতেই হয়, যেহেতু রাস্তায় যখন আপনি গাড়ি চালাবেন কোনো একটা সমস্যা যদি হয় তখন আমাদের দেশের মতো না যে আপনি কাউকে ডাক দেবেন সে এসে হেল্প করবে, কারণ এখানে একটা জায়গা থেকে আরেকটা জায়গার দূরত্ব অনেক বেশি। বা অনেক সময় অনেক সার্ভিস সেন্টারের পাশে আমি দেখেছি আপনি যখন গাড়িটা সার্ভিস করাবেন ওদের এখানে গাড়ি যে ওয়াশ করার ব্যবস্থা থাকে, কার ওয়াশের যে ব্যবস্থাটা থাকে, ওরা এটা ফ্রি দিয়ে দেয়। আমি যেমন একবার একটা এরকম অটো সার্ভিস সেন্টারে গিয়েছি, তারা আমার ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করে দিল। চেঞ্জ করে দেওয়ার পর তারা একটা টোকেন দিল, বললো যাও এখন তুমি তোমার এর কার ওয়াশ, আমাদের এখানে যে কার ওয়াশ রয়েছে সেখানে তুমি ফ্রি কার ওয়াশ করতে পারবা। সো এরকম অনেকগুলা কোম্পানি রয়েছে, বা অনেক সময় ইন্স্যুরেন্স থেকে, বা আপনি যদি ট্রিপলের মেম্বার হন, বা যারা কন্টিনিউয়াস দেখা যায় যে উবার চালিয়ে বা ট্যাক্সি চালিয়ে ইনকাম করে, তারা এগুলা পার মান্থ নিয়ে নেয়, যে আপনি মান্থলি একটা টাকা দিয়ে আপনি নিয়ে নিলেন, আপনি যখন প্রয়োজন এই জায়গাটায় আসবেন, গাড়ি ওয়াশ করবেন। সো এরকম নানা রকমের সার্ভিস কিন্তু আমেরিকায় রয়েছে। আর যেই কথাটা আমি বলার জন্য এই ভিডিওটা বানিয়েছি, যে আপনার এই জায়গাটায় আপনার গাড়ি যদি থাকে তো গাড়ির একটা মেনটেনেন্স ফি বা গাড়ি বাবদ আপনার একটা খরচ কিন্তু কন্টিনিউয়াস আপনার যাবেই। সেটা কোনো মাসে হয়তো কম, কোনো মাসে বেশি, কিন্তু আপনার বাজেটে সেই টাকাটা রাখতেই হবে।
যাই হোক, আমার কাজ শেষ। নর্মালি এরকম অনেক আপনার অয়েল সার্ভিস সেন্টার রয়েছে যেখানে 10 মিনিটসে আপনার অয়েল চেঞ্জ করে দেয়। আপনি গাড়িতে বসে থাকবেন, ওরা অয়েল চেঞ্জ করে দিয়ে দিবে। আজ এ পর্যন্তই। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। পরবর্তী ব্লগে আপনাদের সাথে আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।